আমরা যখন এই দাবিগুলো নিয়ে লড়াই করছি 2004 সাল থেকে, 2004 সাল, 6 সাল এবং 2016 সালে আমাদের আন্দোলন হয়েছিল। তখন তারা যখন আমাদের প্রতিনিধিরা কৃষি উপদেষ্টার সাথে কথা বলেছিল, তখন তারা বলেছিল আমাদের দাবিগুলো যৌক্তিক এবং তারা বলেছিল এইগুলো নিয়ে কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করবে, কিন্তু এইগুলো নিয়ে তারা কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। এবং আমরা মনে করি যে আমাদের দাবিগুলো সম্পূর্ণ যৌক্তিক। আমরা আমাদের ৮টি দাবি নিয়ে এই জায়গায় আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের ৮টি দাবির মধ্যে প্রথম দাবি হলো আমাদের উচ্চশিক্ষার জন্য আমাদেরকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দেওয়ার জন্য। যেমন পলিটেকনিক্যালের জন্য তাদের ডুয়েট সিলেক্ট করা আছে, কিন্তু আমাদের জন্য কোনো রকমের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় নেই। আমাদের দ্বিতীয় দাবি হলো কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে দ্বিতীয় শ্রেণী কর্মকর্তা হিসেবে সুযোগ দেওয়ার জন্য। আমাদের দ্বিতীয় দাবি হলো আমাদের শিক্ষার মান উন্নয়নের জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, আমাদের শিক্ষকের যে সংকট আছে তা দূরীকরণ করার জন্য। আমাদের চতুর্থ নম্বর দাবি হলো যে কৃষি ডিপ্লোমাকে ডিএনএর অধীনে থেকে সম্পূর্ণ আলাদা করে কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ করার জন্য। আমাদের পঞ্চম দাবি হলো যে চাকরির যে ধারাবাহিকতা আছে, দেখা গেল যে কৃষি ডিপ্লোমা ছাত্রছাত্রীরা প্রতি বছর ৬,০০০-এর উপরে কৃষি ডিপ্লোমা ছাত্রছাত্রীরা পাশ করে বের হচ্ছে, কিন্তু তাদেরকে চাকরি সার্কুলার প্রত্যেক বছর দেওয়া হচ্ছে না, ৪ বছর ৫ বছর পরে দেওয়া হচ্ছে। তাই বলে চাকরির ধারাবাহিকতা বজায় থাকছে না। আমরা চাচ্ছি যে চাকরি সার্কুলারের জন্য একটা ধারাবাহিক সময় এবং প্রত্যেক বছরে যাতে চাকরি সার্কুলার দেওয়া হয়। এবং আমাদের কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা যখন মাঠ পর্যায়ে ট্রেনিং করে তখন তাদেরকে বাধা প্রদান করা হয় না, নিজ টাকায় সব কিছু করার আগে। আমরা চাই যে আমরা যখন মাঠ পর্যায়ে কাজ করব তখন আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে ভাতা প্রদান করার জন্য। এবং যখন কৃষি ডিপ্লোমা ছাত্রছাত্রীদের চাকরি হয় তাদেরকে ৬ মাসের ফাউন্ডেশন ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য। এটি ছিল আমাদের ৮টা দাবি এবং এইগুলো আমাদের দাবি না, এগুলো আমাদের অধিকার। এখন পর্যন্ত আমাদের একটা দাবিও মানা হয় নাই। আমরা প্রথমে আমাদের ক্যাম্পাসের মধ্যে আন্দোলন শুরু করেছিলাম, তখন তারপরে আমরা আস্তে আস্তে প্রেস ক্লাবের সামনে আন্দোলন যেদিন করি ওই দিন ওরা বলেছে যে আমাদেরকে ৭২ ঘন্টা সময় দেওয়া হয়েছে যে আমাদের আন্দোলনের দাবিগুলো নিয়ে তারা উপর মহলে কথা বলবে, কিন্তু ৭২ ঘন্টার পরও তারা কোনো রকমের কোনো নোটিশ আমাদেরকে প্রদান করেনি। তাই আমরা আজকে এই জায়গায় উপস্থিত হতে বাধ্য হয়েছি। আমাদের দাবিটা এখনও পূরণ হয় নাই, কিন্তু দাবি আদায়ের আগে আমরা যখন ক্যাম্পাসে আন্দোলন করেছিলাম তখন আমাদের শিক্ষকরা আমাদেরকে বাধা প্রদান করেছিল। আমরা এই আন্দোলনের জন্য আমরা আমাদের পরীক্ষা দিতে পারছি না, আমাদের ক্লাসে অ্যাটেন্ড করতে পারছি না, আমাদের ক্লাস বর্জন করতে হচ্ছে। আমরা এখন যেহেতু পরীক্ষা না দিতে পারি, ক্লাস না করতে পারি, আমাদের যখন ফাইনাল পরীক্ষা হবে, সেমিস্টার ফাইনাল পরীক্ষা হবে, তখন আমাদের সময় দেওয়া হবে না, আমরা পড়ার জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাচ্ছি না। এইদিকে আমাদের রেজাল্ট খারাপ হবে। অন্য অন্য এটিআইয়ে ছাত্রী হোস্টেলের মধ্যে কারেন্ট যে বিদ্যুৎ যে সংযোগ আছে তার লাইন অফ করে দেওয়া হয়েছে, পানির ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে। এতে করে আমরা হয়রানির শিকার হচ্ছি, আমরা হলে থাকার মতো পরিবেশ পাচ্ছি না। এবং আমাদের যে এটি প্রশাসনিক যখন ভবন বন্ধ করে দেওয়া হয়েছিল, স্যাররা জোরপূর্বক প্রশাসনিক ভবনে তালা ভেঙে এটার ভিতরে প্রবেশ করা হয়েছিল।